আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, ডিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। ডিম, আলু, টমেটো, এখানে পেঁয়াজ, রসুন বাটা, এখানে লবণ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এখানে গুঁড়া মশলা, জিরার গুঁড়িও দেবো। আমি এখন চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়েছে, ডিম দিয়ে দিলাম। আমাদের এদিকে মাহফিল হচ্ছে, এই জন্য আওয়াজ অনেক বেশি। এই আমাদের বাসার পাশে মাহফিল হচ্ছে, এই জন্য অনেক আওয়াজ। লাল লাল ভাজা হয়ে গেছে। একটু পানি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম।
দেশের প্রতি ভালোবাসা নিয়ে আপনাদের সামনে একটি বিশিষ্ট
হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম।
আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি,
দিয়ে দিলাম। অনেক আওয়াজ, মাহফিলের অনেক আওয়াজ, ওই জন্য কিছু শোনা যাচ্ছে না। লবণ দিয়ে দিই,
কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দিয়েছেন, আলুটি দিয়ে দিই। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। টমেটোগুলো একটু এখন দিয়ে দিই, একটু কাঁচা কাঁচা থাকবে টমেটোগুলো, ভালো লাগবে। বলক এসে পড়েছে, এখন ডিমগুলি দিয়ে দেবো। দিয়ে দেবো, তরকারি হয়ে গেছে, ডিম দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। তরকারিগুলো নামিয়ে ফেলতেছি। ডিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।